সৌদি আরবে পুনরায় পাসপোর্ট নবায়ন শুরু। জেনে নিন কীভাবে আপনি আপনার পাসপোর্টটি নবায়ন করতে পারবেন। সৌদি আরব প্রবাসী বাংলাদেশিরা মেশিন রিডেবল পাসপোর্ট MRP পুনরায় নবায়নের জন্য রিয়াদে অবস্থিত সৌদি পোস্টের নির্ধারিত অফিস সমূহে আনুষঙ্গিক কাগজপত্র জমা দিয়ে নির্দিষ্ট মেয়াদের মধ্যে নতুন MRP সংগ্রহ করতে পারবে। মঙ্গলবার থেকে এ কার্যক্রম শুরু হয়েছে। এর ফলে সময় ও কার্যঘণ্টা যেমন সাশ্রয় হবে, ঠিক সঙ্গে বাঁচবে ভ্রমণ ব্যয়। আপাতত রিয়াদে অবস্থিত সৌদি পোস্টের 10টি শাখা থেকে এ কার্যক্রম চলছে। পরবর্তীতে সারা দেশে তা বৃদ্ধি করা হবে। প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের অংশ হিসেবে এবং প্রবাসী বাংলাদেশিদের সহজ সেবা প্রাপ্তি নিশ্চিতকরণে বাংলাদেশ দূতাবাস শুধুমাত্র MRP রিইস্যু আবেদন সৌদি আরবে অবস্থিত সৌদি পোস্টের নির্ধারিত অফিসের মাধ্যমে জমা নেওয়া এবং নতুন MRP বিতরণ কার্যক্রম শুরু করেছে। আগামী 1 অক্টোবর থেকে বাধ্যতামূলকভাবে উল্লেখিত সৌদি পোস্টের নির্দিষ্ট শাখাসমূহে মেশিন রিডেবল পাসপোর্ট পুনরায় নবায়নের জন্য আবেদন জমা দিতে হবে। 30শে সেপ্টেম্বরের পর দূতাবাসে MRP রিইস্যুর কোনো আবেদন জমা নেওয়া হবে না। পুনরায় নবায়নের জন্য দূতাবাসে আগত ব্যক্তিকে কমপক্ষে এক কর্মদিবস ছুটি নিতে হবে এবং ছুটি না পেলে বাধ্য হয়ে একদিনে বেতন কর্তন শর্তে দূতাবাসে আসতে হয়। একইভাবে পাসপোর্ট সংগ্রহ করতে আরেকদিন আসলে মোট খরচ হয় তার দ্বিগুণ বা আরও বেশি। অথচ সৌদি পোস্টের মাধ্যমে এই সেবা নিতে রিয়াদ শহরের ভিতরে হলে দূতাবাসের নির্ধারিত ফির অতিরিক্ত মাত্র 40 রিয়াল এবং রিয়াদ ব্যতীত অন্য শহরের জন্য 80 রিয়াল সৌদি পোস্টের অফিসে জমা দিতে হবে, যাতে প্রবাসীদের সময় ও অর্থের সাশ্রয় হবে। MRP না পুনরায় নবায়নের জন্য যেসব ডকুমেন্ট লাগবে সেগুলো হচ্ছে মেয়াদ উত্তীর্ণ মূল পাসপোর্ট এবং তার একটি ফটোকপি। মূল পাসপোর্ট প্রদর্শন করতে হবে, তা জমা নেওয়া হবে না। পূরণকৃত রিউসি ফর্ম, মূল ইকামা এবং ইকামার ফটোকপি। মূল ইকামা শুধু প্রদর্শন করতে হবে, জমা নেওয়া হবে না। দূতাবাসের ওয়েবসাইটে www.bangladeshembassy.org.sa এ সংক্রান্ত বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। সৌদি পোস্টে তাদের নির্দিষ্ট বুথের মাধ্যমে গ্রাহকদের কাছে পূরণকৃত রিউসি ফর্ম ও আনুষঙ্গিক কাগজপত্র সংগ্রহ করে দূতাবাসে জমা দিবে এবং পাসপোর্ট তৈরি হওয়ার পর দূতাবাস সেটি হস্তান্তর করলে সৌদি পোস্ট তা গ্রাহককে একই বুথের মাধ্যমে ফেরত প্রদান করবে। সৌদি পোস্ট সংগ্রহিত রিউসি আবেদনপত্রটি দূতাবাসে হস্তান্তরের পথে একই সঙ্গে একটি SMS করবে এবং পাসপোর্ট বিতরণের জন্য প্রস্তুত হওয়া মাত্রই পাসপোর্ট সংগ্রহের অনুরোধ জানিয়ে আরেকটি SMS করবে। জমাদান থেকে শুরু করে পাসপোর্ট প্রাপ্তি পর্যন্ত সময় লাগবে 20 থেকে 25 দিন। এছাড়া যে কোনো একটি সৌদি পোস্টের ওয়েবসাইটে গিয়ে এই আবেদন অবস্থানটি কোন অবস্থায় রয়েছে তা জানা সম্ভব। বর্তমানে প্রতিদিন দূতাবাসে প্রায় গড়ে 600 জন লোক সেবা গ্রহণ করতে আসেন। তার মধ্যে 300 থেকে 350 জনই গ্রহীতা আসেন MRP পুনরায় নবায়নের জন্য। উল্লেখ্য, 2014-15 সালের মধ্যে দূতাবাস 4 লক্ষ MRP নবায়ন করেছিল।
এই উল্লেখযোগ্য সংখ্যক পাসপোর্ট গ্রহীতার অধিকাংশই পুনরায় নবায়নের জন্য 2018 সাল নাগাদ দূতাবাসে আসা শুরু করলে প্রতিদিন দূতাবাসের সেবাগ্রহীতার সংখ্যা প্রায় 1.5 লাখ থেকে 2,000 হতে পারে। এতে বিশাল সংখ্যক লোকের সমাগমের ফলে সেবা পেতে বিলম্ব হতে পারে। তাই সবাই দয়া করে মেশিন রিডেবল পাসপোর্ট সেবা নিতে সৌদি পোস্টে যোগাযোগ করুন।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।